দেখো বন্ধুরা, আমাদের এখানে কি পরিমাণে silabristi হচ্ছে, আমি তো কোনোদিন এরকম দেখিনি, আমার তো খুব ভালো লাগছে। দেখো কত পড়ছে এখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমাদের ওদিকে কি silabristi হয়েছে?
হুম।
অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। কত পড়ছে, খোলা মনে হয় এবারে ভেঙেই যাবে।
বাবা এত শিল পড়ছে।
আর খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, ওই জন্য শাঁখ বাজাচ্ছিল মা। তো ভীষণ প্রচুর প্রচুর silabristi হয়েছে, এরকম আমি কোনোদিনই দেখিনি, এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এলো না ঠিক রে। হ্যাঁ, ধরতে পারছি না।
এত ছোট মতো তুলতেই পারছিলাম না।
বাবাই নামিনি, মাথায় পড়বে। এই দেখো কত বড়।
এই দেখো কি বড়,
সেইগুলো ছবি তোলো, ছবি তোলো,
আমার ছেলে এই বড় বরফটা তুলে দিয়েছে।
হুম, এগুলো খায় মা, খায় এগুলো।
খেতে গেছি ঠিকরে পড়ে গেছে গাল থেকে।
হুম, শক্ত ভীষণ।
কি হয়েছে?
জানালায় কত,
জানালায়ও পড়ে, কত পড়ে,
আমাদের খোলা থেকে ঠিক ওই জানালায় পড়েছে,
অনেক অনেক, ওই জানালায় অনেক পড়ে,
আমাদের জানালায়ও ভর্তি হয়ে গেছে এখানটা।
জানালায় ভর্তি। ওইটায়ও।
বৃষ্টি হলো।
খাও খাও খাও, খাই গো, পড়ে যাবি। হেই পাগলা, আবার ছুটছে। হাই দেখো, এখানেও পড়েছে গো। খা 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 খা।
এত শিলা বৃষ্টি দেখলাম না। দে, হ্যাঁ খাচ্ছিস? কই খেয়ে নিয়েছিস?
ছোটগুলো।
ও গলে যাবে, এক্ষুনি গলে যাবে। এবার একটা বড় পেয়েছি, গলে গেছে।
লাইটটা দাও, লাইটটা দাও। আমার দেখো, আমা আমা মা গো, এই দেখো, এই দেখো, এই দেখো।
গলে গেছে সব, সব গলে গেছে, গলে গেছে, গলে গেছে। বা কি শিলা বৃষ্টি
আর আসবে না আমা, আর আসবে না।
বন্ধুরা, দেখলে কত শিলাবৃষ্টি হচ্ছে। আমি এরকম শিলাবৃষ্টি দেখিনি, এই প্রথম দেখলাম।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর হয়নি, আর হয়নি, আর পড়েনি।
আবার যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
হাই তো আমার দাও।
আজ এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।